যাই হোক, আমার কাজ তো শেষ। ম্যাডাম যখন ঘুম থেকে জেগে উঠবে না, তখন একটা একটা করে বাটি ধুরমুড়ে সব পড়ে যাবে, তখন আমি জানতে পারবো।
কি ব্যাপার, ওটা তো মনে হলো আমাদের বাড়ির কাজের হিমানি। কি ব্যাপার, এটা হিমানি খুললো কিভাবে? তার মানে আমার সব টাকা নিয়ে। হিমানি, হিমানি,
কিরে হিমানি, তোর ম্যাডাম ওদিকে চিল্লাচ্ছে, ওই রুম থেকে তুইও বেরোচ্ছিস, কি হয়েছে, কাহিনী কি? আরে
চোর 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 চোর!
তুমি চোর চোর বলে কাকে ডাকতেছো? মা তো হিমানি গেল।
আরে বলদ কোথাকার, তোমার ড্রয়ার থেকে সব টাকা নিয়ে হিমানি পালিয়ে গেছে।
কি বলতেছো তুমি পাগলের মতো?
আরে চুপ করো, আসো আমার সাথে আসো। আরে এই যে এইখানে তোমার টাকাগুলো ছিল না, এইখান থেকে টাকা নিয়ে হিমানি পালিয়েছে।
কি বলতেছো তুমি?
শোনো, আমি পুলিশকে এখনই ফোন দিব। এ মোবাইলটা কোথায়? না,
পুলিশে ফোন দিতে হবে না।
আরে ও আমাদের বাসা থেকে এতগুলো টাকা নিয়ে পালিয়েছে, আমি পুলিশকে ফোন দিব না? তুমি কি পাগল হয়ে গেছো?
আসলে হিমানি টাকা এখানে চুরি করতে আসেনি, হিমানি এখানে টাকা রাখতে আসছিল।
রাখতে আসছিল মানে? আরে হিমানি এখানে কোথা থেকে টাকা রাখতে আসবে?
এই যে দেখো, হিমানি এই টাকাগুলো আমার হাতে দিয়ে গেছে। ও টাকা যদি চুরি করতে আসবে তাহলে আমার হাতে কেন দিয়ে গেছে?
আরে তুমি তো এখানেই বলেছিলে, এখানেই তুমি নিজে টাকা রাখছো।
আমি এখানে কোনো টাকা রাখিনি, আর এখানে কোনো টাকা ছিলই না।
কি বলতেছো তুমি?
তাহলে টাকা এনে কোত্থেকে আসলো? আমি শুধু তোমাকে মিথ্যে কথা বলছিলাম যেন তুমি বুঝতে পারো, ভরসা করতে পারো যে আমার কাছে টাকা আছে। আসলে আমার কাছে কোনো টাকাই ছিল না।
তাহলে হিমানি এই টাকাগুলো কোথা থেকে পেলো? হিমানি ঠিক একমাত্র বলতে পারবে।
হ্যাঁ, এটা তো শুধু হিমানিই বলতে পারবে যে এতগুলো টাকা ও কোথায় পেলো।
আচ্ছা চলো তো আমরা যাই। হিমানি, তুই সত্যি করে বল, ওখানে টাকাগুলো কেন রেখেছিলি?
আসলে ম্যাডাম, আমি টাকাগুলো ওইখানে ইচ্ছে করে রেখেছিলাম। একদিন আমি স্যারকে ফোনে কথা বলতে শুনেছিলাম।
আরে আমি তো আপনাকে বলতেছি, আপনি শুধু আমাকে কয়টা দিন সময় দিন, সামান্য কয়টা টাকা আমি আপনাকে দিয়ে দেবো। আমি খুব বিপদের মধ্যে আছি, আমার চাকরি বাকরি নেই, আমার বাড়িতে আমার স্ত্রী পর্যন্ত আজ পর্যন্ত জানে না যে আমার চাকরি চলে গেছে। আমি যে সংসারটা কিভাবে চালাচ্ছি সেটা শুধুমাত্র আমি আর উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আমি খুব টেনশনের মধ্যে আছি, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, আমাকে শুধুমাত্র কিছুদিন সময় দিন, আমি যে কোনো একটা ব্যবস্থা করবো স্যার।
সেসব কথা না হয় ঠিকই আছে, কিন্তু তুই আগে আমাকে এটা বল, এতগুলো টাকা তুই কোথায় পাইছিস?
ম্যাডাম, আসলে আমার যত গহনা ছিল না, সব বিক্রি করে এই টাকা পাইছি আমি।
কি হিমানি, তুমি এগুলো কি বলতেছো?
তোমার গয়না ছিল যেগুলো সবকিছু তুমি আমাদের জন্য বিক্রি করে দিছো, আর বিক্রি করে এতগুলো টাকা আমাদেরকে দিচ্ছ। আসলে এখনকার যুগে তো এরকম মানুষই হয় না।
তুই আমাদের বাড়ির কাজের লোক, তুই আমার আত্মীয় না বা তুই আমার প্রতিবেশীও না, তুই আমার বাড়ির সামান্য কাজের লোক হয়ে তুই নিজের গহনা বিক্রি করে দিয়ে তুই এতগুলো টাকা নিয়ে আসছিস। আমি সত্যি তোর এই ঋণ কোনো দিন পরিশোধ করতে পারবো না।
না স্যার, এগুলো কি বলতেছেন? আমার এটা
আমি জীবনে মনে রাখবো, জীবনে আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে যে আমার বাড়ির কাজের লোক হয়ে আমাকে তার গহনা বিক্রি করে বিপদে সাহায্য করছিল।
হ্যাঁ,
সত্যি তোর কাছে আমরা চিরঋণী রয়ে গেলাম রে, তুই আমাদেরকে চিরঋণী করে দিলি রে।
চিরঋণী হয়ে গেলাম।
না স্যার, আমার এটা দায়িত্ব ছিল, যেহেতু আপনাদের এখানে থাকি, আপনাদের যদি না বুঝি, না ভালোবাসি, এটুকু যদি করতে না পারি, তাহলে আমি কি আর।
তুই কি করলি তুই এটা? তুই আমাদেরকে একদম ঋণী করে দিলি রে।
না না স্যার, না ম্যাডাম।